অপেক্ষার অবসান। ভারতীয় রেলের হাত ধরে শিবক্ষেত্র তারকেশ্বর, পুণ্যভূমি কামারপুকুর, জয়রামবাটি ও মন্দির নগরী বিষ্ণুপুর এক সূত্রে বাঁধার কাজ আরও অনেকটাই এগিয়ে গেল। অসংখ্য মানুষের উপস্থিতিতে প্রস্তাবিত বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের বিষ্ণুপুর বড় গোপীনাথপুর অংশে ট্রায়াল রান শেষ হলো। বাঁকুড়ার একটা বড় অংশের মানুষের স্বপ্নের এই রেলপথ ঘিরে তাদের উন্মাদনা শেষ ছিল না। ট্রায়াল রানে উপস্থিত রেলের কর্মী ও আধিকারিকদের দিকে ফুল ছুঁড়ে শুভেচ্ছা জানালেন এই এলাকার মানুষ। প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন তারকেশ্বর বিষ্ণুপুর 87 কিলোমিটার রেলপথ তৈরির প্রস্তাব রেখেছিলেন। অনেক পরে কাজ শুরু হলেও জমিজট সংক্রান্ত সমস্যায় কাজ শেষ হচ্ছিল না। পরবর্তী সময়ে তৎপর হন বিষ্ণুপুর সাংসদ সৌমিত্র খাঁ। অবশেষে ওই রেলপথের বিষ্ণুপুর থেকে কোতুলপুরের বড় গোপীনাথপুর অংশের ট্রায়াল রান শেষ হওয়ায় খুশি ওই এলাকার মানুষজন। খুব শীঘ্রই এই পথে গড়াবে রেলের চাকা।
যেটা বলার সেটা আমাদের বহুদিনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আজ যেন পূর্ণ হওয়ার দিন। আজ আমাদের বাঁধ ভাঙা আনন্দ, আজ আমাদের উচ্ছ্বাস। দেখতে পাচ্ছেন জনসমুদ্র হয়ে গেছে পুরো স্টেশন চত্বর। দূর দূরান্ত গ্রামাঞ্চল থেকে লোক এসেছে। আজকে আমাদের স্বপ্নের পূরণের দিন, সকলের আনন্দ করার দিন। এরপর আমরা এই স্টেশনের মাধ্যমে হাওড়া থেকে শুরু করে বড় বড় স্টেশনগুলো চলে যেতে পারবো খুব সহজেই। আমাদের যাতায়াতটা অত্যন্ত সুগম হয়ে গেল। আমাদের এখানের কৃষিজ পণ্য দূর দূরান্তে চলে যাবে, এটাও একটা খুব ভালো জিনিস। আমরা আর্থিকভাবে সমৃদ্ধ হব, আমরা যোগাযোগটা তো ভালোই হলো এবং আমরা সার্বদিক থেকে আমরা উপকৃত হলাম। ধন্যবাদ ইস্টার্ন রেলকে আমাদের বড় গোপীনাথপুরকে রেল মানচিত্রের সঙ্গে যোগ করার জন্য অজস্র ধন্যবাদ।
আমরা খুবই আনন্দিত, কারণ এটা অনেক দিনকার আশা ছিল, আজকে সেটা রিয়েলিটিতে পর্যবসিত হচ্ছে। আজকে তবে সরাসরি চলছে না শুনছি, কালকে থেকে নাকি রেগুলারাইজ হয়ে যাবে। তারপরে kolkata র সঙ্গে যোগাযোগ ব্যবস্থা যখন ভাবাদিঘি প্রবলেমটা সলভ হয়ে জয়রামবাটি, কামারপুকুর, গোঘাট এইটা টোটাল কানেকশন হয়ে যাবে, নিশ্চয়ই সুবিধা হবে।
সাংসদ সৌমিত্র খাঁ বলেন, এই শুভদিনে প্রণাম জানাবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং বিষ্ণুপুর লোকসভার সমস্ত মানুষকে। আমাকে ভরসা রাখুন, মানুষের জন্য আমি কাজ করে যাব।
প্রথমেই প্রণাম জানাবো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, কারণ তিনি যে আশীর্বাদ আমায় দিয়েছিলেন এবং বিষ্ণুপুর লোকসভার মানুষকে যারা আমাকে তৃতীয়বার সাংসদ করেছেন। আর ধন্যবাদ জানাবো আমাদের দেশের রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজিকে, যিনি বলেছিলেন ডিসেম্বরের মধ্যে আপনার গোপীনাথ পর্যন্ত সিআরএস করব এবং সেই সিআরএস হয়েছে। আবার বলি, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আমি আপনাদের কথা মতো কাজ করে যাব। একদিকে আমরা সোনামুখী হয়ে মশাগ্রাম হয়ে চলে যাব হাওড়া, আর একদিকে আমরা বিষ্ণুপুর থেকে জয়রামবাটি 3 মাসের মধ্যে চলে যাব। আজকে গোপীনাথপুর পর্যন্ত হয়ে গেল। তাই সমস্ত রেলের স্টাফ, রেলের অফিসার সকলকে আবার ধন্যবাদ। নমস্কার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।